কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বশীকরণ করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন। আপনার চিনাম চিনা হলেই চলবে, যে আপনি যেমন ওনারা চিনেন, উনি যেমন আপনাকে চিনে। যে আজকে এরকম একটা শক্তিশালী মন্ত্র নিয়ে আসলাম, যে আমার চ্যানেলে এই প্রথম, যে শক্তিশালী মানে এতটা শক্তিশালী মানে বলার বাইরে আর কি, মানে বলে বোঝাতে পারবো না আমি। প্রথমত নিতে হবে যে নারকল, নারকলের উপরের বালকাটা নিয়ে ফালায়া যে নারকলের মানে শক্ত খোলাটা নিতে হবে, আর ভিতরে যেমন ফানি থাকে আর কি, যে নারকল যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকে, যা জাস্ট জাস্ট উপরের জোগাড়টা আর কি ফালানো লাগবে আর কি। জোগাড়টা ফালায়া যে ওটাকে আর কি গঙ্গা জল দিয়ে ধুবেন, আর প্লাস ধুবেন প্রথমে ধুবেন গঙ্গা জল দিয়ে, তারপরে ধুবেন যে গোলাপ জল দিয়ে, এরমভাবে পরিষ্কার করে ধুবেন আর কি, যেমন পুরো শুদ্ধটা হয়ে যায় আর কি। যে অনেক মানে অনেকটা ইয়া করে ধুতে হবে আর কি, যে আপনি পায়ে পরিষ্কার নিয়ে হয়ে আপনি নারকেলটাকে ধুবেন। যে সেন্টের বোতল নেবে, সেন্টের যে যে সেন্টের আর কি মানে অনেক সুগন্ধ আর কি, মানে মানে কি বলবো আর কি, যে এই জায়গায় যদি দেয় ধরেন দুই চার ঘর আর কি সে দিয়ে দেয় আর কি, এরকম একটা সেন্টের বোতল নেবেন নেবেন বা পারফিউম নেবেন। নেওয়া হয়ে গেলে এর পরে দিবেন যে সিঁদুর নিতে হবে আর কি, সিঁদুর নেবেন, পারফিউম নেবেন, নিয়ে ইয়ার উপরে নারকেলের উপরটি আর কি যে ইয়া করে দিবেন আর কি, যে লাগিয়ে দিবেন, মানে এরকমভাবে লাগাবেন যে পুরা কি থানি লাগে আর কি, মানে সেরকমভাবে লাগাবেন আর কি। নিতে হবে যে অষ্টগন্ধা, লাল সিঁদুর, লাল চন্দন, ঘি নিয়ে আর কি মিক্সার করবেন। মিক্সার নিয়ে করে আর কি এ জায়গায় লিখতে হবে যে যাকে বশীকরণ করছে তার নাম, মধ্যে একটা প্লাস দিবেন বা যোগ চিহ্ন দিবেন, আর এরপরে যিনি বশীকরণ করতে যাচ্ছেন আর কি ওনার নামটি দিতে হবে। নাম লেখা হয়ে গেলে আপনারা যে নিতে হবে যে লাল মানে লাল আর কি কার বা সুতা আর কি, লাল সুতা নিয়ে আর কি যে নারকেলের উপরে মানে পুরাটি জড়িয়ে নিতে হবে আর কি, মানে এরমভাবে ফেঁসাবেন যেমন নারকেলের কোনো অংশই যেমন না দেখা যায় আর কি, নারকেলের উপরের অংশ কোনোভাবে যেমন না দেখা যায়, এরমভাবে মানে ফেঁসাবেন আর কি। আর সুতা অনেকটা বেশি লাগবে, যে অনেকটা পেঁচাইলে অনেকটা অনেকটা বেশি লাগে আর কি। হয়ে গেলে আর কি, যে পেঁচানো হয়ে গেলে আর কি, যে নারকেলটা হাতে নেবেন, হাতে নেওয়া হয়ে গেলে মা কামাখ্যাকে স্মরণ করবেন। করতে করতে যে কোনো একটা মানে সমুদ্রে যাইতে হবে, বা যে জায়গায় আর কি যে জোয়ার বাটার গাং আছে আর কি, যে যে জায়গায় জোয়ার বাটার গাং হয়, মানে সে কোনো একটা থানে যাবেন, থানে যেয়ে আর কি যে আপনি জলে এই জিনিসটা ভাসিয়ে দিবেন আর কি। আর আর ভাসানোর টাইমে আর কি যে বলবেন, মানে মনে মনে একটা আকাঙ্ক্ষা করবেন যে যেমন উনি আমার বশীকরণ হোক আর কি, মানে বশীভূত হোক, মানে এরকম কথা বলবেন। আর মানে বাসানোর টাইমে যে মা কামাখ্যার স্মরণ নেবেন বা একটা ধ্বনি দিবেন, যে মনে মনে আপনি যেভাবে পারেন একটা ধ্বনি দিবেন আর কি, মা কামাখ্যাকে ডাকবেন। এই এই হচ্ছে আজকের বশীকরণ। আপনারা করে দেখুন, অনেকটা ফলাফল পাবেন। টোটকা দিয়ে একবার করে দেখুন না, অনেকটা ফলাফল পাবেন। আর এই মন্ত্রটা কোনো মানে সাধারণ কোনো মন্ত্র না, আপনারা মানে যাই মনে করছেন যে টোটকার মাধ্যমে, তো আপনারা একবার করে দেখুন না সাকসেসফুল কীরকম আসে। আর এ পর্যন্ত আজকে ভিডিও। আর তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার কীরকম ধরনের ভিডিও দরকার আপনি কমেন্টে জানাবেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।